আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আপনারা সকলে জেনে খুশি হবেন যে বর্তমানে কলকাতা এবং বাংলাদেশের খুবই ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে আপনার মেডিকেল ভিসায় আপনার কলকাতায় প্রবেশ করছে এবং কলকাতারও যে ইন্ডিয়ান এম্বাসিগুলো রয়েছে সেই এম্বাসিগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে যে আগের তুলনায় এখন বেশি পরিমাণে Medical Visa দিচ্ছে। তো আমরা এই Medical Visa দেওয়ার কারণে কিন্তু বাংলাদেশি যারা চিকিৎসা নিতে কলকাতায় যাচ্ছি তারা কিন্তু কলকাতার যেই পর্যটকগুলো এরিয়া সেগুলো ঘুরছি এবং চিকিৎসাগুলো নিচ্ছি। মেডিকেলেও কিন্তু এখন সিট পায় বুকিং দেখা যাচ্ছে এবং কলকাতার ট্রাভেল এজেন্সিগুলোও কিন্তু খুবই খুশি। এবং কলকাতার মধ্যে কিন্তু অনেকগুলো হোটেল ছিল যেগুলো প্রায় বন্ধের সম্মুখীন হয়ে গিয়েছিল। হোটেল ব্যবসায়ীরা কিন্তু তাদের খুব মাথায় হাত চলে এসেছিল, কারণ বাংলাদেশ থেকে পর্যটক না যাওয়ার কারণে কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য সঠিকভাবে চলছিল না। তো এখন আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাচ্ছে যে কলকাতার যে মার্কুইস স্ট্রিট এবং নিউ মার্কেট যে এরিয়াটি, সেখানে বাংলাদেশে আগমনের প্রচুর ভিড়। তো বাংলাদেশ থেকে যেমন আমরা কলকাতায় গিয়ে মেডিকেল চিকিৎসাগুলো করিয়ে খুব কম খরচে উপকৃত পাচ্ছি, তেমন কলকাতার যেই মানুষগুলো রয়েছে তারাও কিন্তু আমাদের মাধ্যমে আর্থিকভাবে লাভবান হচ্ছে এবং তাদের ব্যবসাগুলো সুন্দরভাবে চলছে। তো খুব দ্রুত শীঘ্রই আশা করা যাচ্ছে যে কলকাতার মধ্যে আপনার অন্যান্য যেই মেডিকেল ভিসাগুলো দেওয়া হচ্ছে সেগুলোতে আপনার হসপিটালের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো সেগুলো আরও স্লট বাড়ানো হবে এবং মেডিকেল ডেটগুলোর স্লট যদি বাড়ে সেক্ষেত্রে আপনার ভিসার স্লটগুলোও বেড়ে যাবে। তো যেহেতু এগুলো আগের তুলনায় এখন অনেকটাই বেশি দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ভাবা যায় যে এই মেডিকেল ভিসার পরিমাণটা আরও বাড়াবে। ইন্ডিয়ান যে হাই কমিশন রয়েছে তারা বলেছে যে মেডিকেল ভিসার যেই আগের সীমিত একটি ভিসার পরিমাপ ছিল, কিন্তু বর্তমানে সেটা আরও দ্বিগুণ করে দিয়েছে। তো ট্যুরিস্ট ভিসা আপনার খোলার সাথে সাথে তারা আপনার মেডিকেল ভিসারও পরিমাণ আরও বাড়িয়ে দিবে। তো এটা আমাদের বাংলাদেশের জন্য যেমন সুখবর, তেমনি কলকাতায় যারা বসবাস করছে ব্যবসায়ী তাদের জন্যও সুখবর। তো আশা করি খুব দ্রুত ট্যুরিস্ট ভিসা সহ মেডিকেল ভিসার পরিমাণও আরও বাড়ানো হবে। তো এটি ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।